ফেসবুকে অটোপ্লে হওয়া একটি মারাত্মক বিষয়। ফেসবুকে অটোপ্লের কারণে দুই ধরনের সমস্যা হতে পারে, তাই এক্ষুনি আপনার ফেসবুক থেকে অটোপ্লেটি বন্ধ করে রাখুন। এবং কি কি দুই ধরনের সমস্যা হতে পারে সেটিও এখানে বলবো। প্রথম হলো, যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য, যখন আপনারা নিজের প্রোফাইল বা পেজে ঢুকে আপনার কোনো ভিডিও দেখতে শুরু করেন তখন অটোপ্লে হয়ে যায়, এবং যখন কোনো ভিডিও রিপ্লাই দিতে বা কমেন্ট দেখতে যান তখন অটোপ্লে হয়ে যায়। এজন্য ফেসবুকের রোবট মনে করে যে আপনি নিজেই নিজের ভিডিও দেখতেছেন, যার কারণে ভিডিওগুলো গ্রো করে না, র্যাঙ্ক করে না বা বেশি ভিউ আসে না।
আর দ্বিতীয় কারণটি হলো, আপনারা যারা এমবি কিনে এমবির মাধ্যমে ভিডিও দেখেন তাদের অটোপ্লে হওয়ার কারণে এমবিগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়।
তো অনেক কথা বললাম, কিভাবে অটোপ্লে বন্ধ করবেন সেজন্য মূল ভিডিওয়ে চলে যাওয়া যাক। এজন্য সোজা চলে যাবেন আপনার মোবাইল থেকে ফেসবুকে। আমি ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করার পর উপরে ডান পাশে দেখতে পারতেছেন থ্রি লাইন, এই থ্রি লাইনের উপর ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর থ্রি লাইনের পাশে দেখতে পারতেছেন যে সেটিং, এই সেটিংয়ের উপরে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে এখানে মাঝখানে দেখতে পারতেছেন মিডিয়া, এই মিডিয়ার উপরে ক্লিক করে দেবেন। মিডিয়ার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন অটো প্লে। এই অটো প্লের আন্ডারে তিনটা টুলস দেখতে পারতেছেন। এই তিনটা টুলসের এক একটার এক এক রকম কাজ। উপরে দেখতে পারতেছেন অটো প্লের আন্ডারে on mobile data and wifi. আপনি যদি এটি ক্লিক করে দেন on mobile data and wifi, তাহলে যখন আপনার মোবাইলে ডাটা বা ওয়াইফাই থাকবে তখন অটো প্লে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন অন ওয়াইফাই অনলি। আপনি যদি এই অন ওয়াইফাই অনলি এটার উপর ক্লিক করে দেন তখন আপনার মোবাইল যখন ওয়াইফাই চালু থাকবে তখন আপনার মোবাইলে অটো প্লে চালু থাকবে। আর নিচে দেখতে পারতেছেন নেভার অটোপ্লে ভিডিও। এই নেভার অটোপ্লে ভিডিও যদি আপনি চালু করে দেন তাহলে আপনার মোবাইলটি সর্বসময়ে আপনার ফেসবুকের ভিডিওর উপর অটোপ্লে বন্ধ থাকবে। নেভার অটোপ্লে ভিডিও এখানে আপনি টিকমার্ক করে দিবেন। এখানে টিকমার্ক করে দিলে সব সময় আপনার মোবাইলে অটোপ্লে বন্ধ থাকবে, সেটা ওয়াইফাইয়ে থাক বা সেটা মোবাইল ডাটার উপরে থাক, আপনার ফেসবুকের সমস্ত ভিডিওর উপরে অটোপ্লে বন্ধ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দেবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারের কারণে অন্য ভাইয়েরা যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে সেজন্য আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আমি আপনার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।